আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম আজকে আমি নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা জালকুড়ি মৌজা জালকুড়ি 10 পাইপ জায়গা দেখাবো আজকে। জমির পরিমাণ হবে 3 কাঠা। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, একটি সাবস্ক্রাইব একটি লাইক করে যাবেন। আমি অনেক দিন পর আসলাম যে কোনো ব্যস্ততার কারণে, যাই হোক। এই যে এটা হলো জালকুড়ির বড় রাস্তা, এটা হলো জালকুড়ির বড় রাস্তা, এটা ডাইরেক্ট স্ট্যান্ডে গেছে, ডাইরেক্ট স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে এখানে আসতে ভাড়া লাগে 20 টাকা মাত্র। এই আশেপাশে অবস্থানটা হলো এরকম, একদম এরকম স্বয়ংসম্পূর্ণ এরকম। তো এইটা হলো বড় রাস্তা, আর এই রাস্তাটা গেছে এই যে এইটা হলো 10 পাইপ, এই যে এইটা হলো 10 পাইপ ব্রিজ বলা হয়, 10 পাইপ ব্রিজ। তো এইদিকে হলো মিজমিজি দক্ষিণ পাড়া হলো এইদিকে, যাই হোক। তো আর হইলো জায়গা হইলো এই যে এইটা রাস্তার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গা হইলো এইটা, এটা হইলো জমির পরিমাণ 3 কাঠা। এখান থেকে সম্পূর্ণ ভরাট করা জায়গা, সম্পূর্ণ ভরাট করা জায়গা, বাউন্ডারি করা জায়গা। এই যে এইটা হইলো জায়গা, জমির পরিমাণ হবে 3 কাঠা, সম্পূর্ণ বাউন্ডারি করা জায়গা, রাস্তার পাশে। জমির দাম চাওয়া হচ্ছে পার কাঠা 30 লাখ টাকা। বাকি কথা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। এটা হলো জায়গা, আশেপাশে আরও জায়গা আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, মিজমিজি দক্ষিণ পাড়া এদিকে জায়গা দেওয়া যাবে। এই হলো রাস্তার অবস্থা আপাতত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।